সারা দেশে ছড়িয়ে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদের দখলে চলে গেছে সম্পূর্ণ শাহবাগ। সারা দেশে ছড়িয়ে পড়েছে আন্দোলনের আগুন। হতে পারে এটাই স্বাধীন বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচারী এরশাদ সরকারের পতনের দ্বিতীয়বারের মতো গণ অভ্যুত্থান। ইতিমধ্যে রংপুর এবং বগুড়ায় পুলিশের অসহায় আত্মসমর্পণের মতো ঘটনা ঘটেছে। এদিকে শাহবাগে শহীদ মিনারের চূড়ায় উঠে ছাত্রদের বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়াতে দেখা যায়। সকল আন্দোলনকারীর মুখে মুখে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত হতে দেখা যায়। শেখ হাসিনা হলে স্বৈরাচার শেখ হাসিনা হল লেখা দেখতে পাওয়া যায়। প্রথমে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন আরম্ভ হলেও তার আরও এক দফা বাড়িয়ে ৯ দফা আন্দোলন আরম্ভ শুরু হয়, কিন্তু বর্তমানে মাত্র এক দফা ভিত্তিক আন্দোলন হয়েছে। আন্দোলনকারীদের একমাত্র দাবি শেখ হাসিনা সরকারের ক্ষমতা ত্যাগ বা বর্তমান আওয়ামী লীগের নিঃশর্ত পতন। ইতিমধ্যে রিকশা ভ্যান চালক থেকে সর্বহারা শ্রেণীর মানুষ পর্যন্ত আন্দোলনে নিজেদের সম্পৃক্ত করেছে। ছাত্রদের সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ একাত্মতা ঘোষণা করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিশুদের কবলমতি হৃদয় পর্যন্ত ছুঁয়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এটাই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এরকম খবর পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।